জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় অভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি গিয়েছিলাম পূর্ব মেদিনীপুরের তমলুক বর্গভীমা মন্দিরে, যেটা আমার বাড়ির খুবই কাছে। তো চলো আজকে তোমাদেরকে সবই ডিটেলসে দেখাবো। তো ফার্স্টে আমি মন্দিরে চলে এসেছি, আর তোমরা অনেকেই এটা দেখেছো বা শুনেছো যে এখানে সতীর 51 পীঠের মধ্যে একটি পীঠ এখানে পড়েছিল। তো সেই পীঠটা হলো সতীর বাম পায়ের গোড়ালি। তো অনেকেই এটা জানো, তো আমিও জানি। তো চলো, যেহেতু আমার বাড়ির কাছেই একদম, তো চলো কীভাবে গেলাম ফার্স্টে বলছি। তো আমার বাড়ির তো হলো নিমতৌড়িতে, তো ওখান থেকে আমি টোটো করে নিয়েছি। ওখান থেকে আমি হসপিটাল মোড় গেলাম, হসপিটাল মোড় থেকে আবার একটা টোটো করে গিয়েছিলাম মন্দিরে। তো এখানে পৌলমী সেজেগুজে আসেনি বলে ওসব সাজা জিনিস নিয়ে এসেছি, মন্দিরে গিয়ে সাজবে বলে, মানে একটু টুকিটাকি। তারপরে আমরা এখানে পুজো দেওয়ার জন্য ডালি নিয়ে নিয়েছি, পৌলমী একটা আর আমি একটা, আমি আরও দুজন মিলেই গিয়েছিলাম। এই দেখো, এটা মানে ওটা সিঁড়িটা, এটা তো অনেকেই জানবে। তো আমি এখানে অনেকবার এসেছি, যেহেতু আমার একদম বাড়ির কাছে, অনেকবার এসেছি, তেমনভাবে ভিডিও করা হয়নি, মানে তোমাদের সাথে ব্লগ করা হয়নি। তখন হয়তো আমি ব্লগ করতাম না, সেই জন্য ব্লগ করা হয়নি। তো এখন ভাবছি একটু ব্লগ করি, তোমার সাথে শেয়ার করি। আর যারা আমার আশেপাশে হও তারা তো এই মন্দিরটা যে কতবার এসেছে তার ঠিক নেই। আর অনেক দূর দূর থেকেও, কলকাতা আরও অনেক দূর দূর থেকেও অনেকেই আসে এই মন্দির দর্শনের জন্য। আমরা এত বাড়ির কাছে হয়েও মানে তেমন একটা যাওয়া হয়নি। আমি মানে 6 মাস না 1 বছর আগে গিয়েছিলাম পুজো দিতে, আবার এসছি। তো আবার কবে যাবো জানি না, গেলে নিশ্চয়ই তোমার সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, এখানে একটা এই যে বাক্স থাকে, এখানে নাম লেখার জন্য, মানে যার নামে পুজো দেবে তার নামে। তো পৌলমী এখানে ওর নাম আমাকে বলছিল লিখে দিতে, তো ওর নামও আমি লিখে দিলাম আর আমার নামও লিখে নিয়েছি। এখানে আমার নামই ছিল পূজা মিশ্র, দেখতে পাচ্ছ কিনা জানি না। তো পূজা মিশ্র নামেই আমি পূজা দিচ্ছি আমার নামে, কারণ আমার এক্সামের জন্য আরও অনেকগুলো রিজনের জন্য পুজো দিতে যাবো যাবো বলে আর যাওয়া হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে সময় হলো, তো গেলাম, সবই তোমার সাথে শেয়ার করবো, চলো। তো ফার্স্টে আমরা অঞ্জলি দিয়ে দিই। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, আমরা ভাবছিলাম হয়তো অঞ্জলি দিতে পারবো না, কিন্তু গিয়ে দেখলাম যে সঙ্গে সঙ্গে বললো যে অঞ্জলি দেওয়ার জন্য। তো অঞ্জলির সময় আমি আর পৌলমী একসাথে অঞ্জলি দিচ্ছিলাম, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে এখানে পুজো দেওয়ার জন্য এই যে লাইন পড়েছে, তো লাইনে দাঁড়িয়ে আছি, পৌলমী আমার পেছনে, আর এই যে সবাই যে দাঁড়িয়ে আছে সবাই লাইন দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো এবার পুজোটা দিয়ে বেরিয়ে যাবো। তো পুজোর ওখানে আমি ক্যামেরার অ্যালাউ মানে নিচ্ছি না, কারণ ঠাকুর ভক্ত, মানে ঠাকুরকে যখন ডাকবো মন থেকে, তো তখন আমি আর ক্যামেরা চালু করিনি। তারপরে চলে এসেছি এখানে একটু ধূপ জ্বালতে, তো ধূপ জ্বালার জন্য তারপরে এখানে একটু সিঁদুর দিচ্ছিলাম। আর এগুলো বাঁধা হয়নি, আগের বারে বেঁধেছিলাম, এই জন্য আর বাঁধা হয়নি। তো আমি আর পৌলমী জাস্ট ধূপ সিঁদুর দিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখানে বসেছি সিঁদুর দেওয়ার জন্য, ওকে বলছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য। তারপরে এখানে অনেকেই মোমবাতি জ্বালছিল, আমি শুনেছি এই বটগাছে এই যে ঝুড়িগুলো বাঁধলে বা এখানে ধূপ সিঁদুর দিলে মনস্কামনা নাকি পূর্ণ হয়। তো আমার অনেক পূর্ণ হয়েছে, তো আশা করি তোমাদেরও হবে। তোমরা যদি কেউ এসে থাকো এখানে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর কি বলবো, <laughs> যদি আমার ভিডিও দেখে আসতে চাও তো আসতে পারো, তো আমাকে ডিটেলসে জানিও, একটু কমেন্ট করো যে কীভাবে যেতে হয়, আমি কমেন্টে বলে দেবো। তো তারপরে এখানে সব কিছু দেওয়া কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ, ওই যে পেছন দিকে দেখালাম না, ওগুলো ভোগ প্রসাদ হয়, ভোগ প্রসাদ তোমরা খেতে পারো। তো ওখানে আগে থেকে অর্ডার দিতে হয়, মানে বলতে হয় যে ভোগ প্রসাদ খাবে বলে, যে যেই ভোগ খাবে সেই ভোগ বলতে হবে। তা তারপর তো আমরা খাবো না বলে আমরা আর বলিনি ভোগ প্রসাদের জন্য, কারণ আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, যেহেতু আমার বাড়ির কাছেই। তো একদিন ইচ্ছা আছে ভোগ প্রসাদ খাওয়ার, আমার মামুনি মা ওরাও বলছিল যে ভোগ প্রসাদ খাবে বলে। তো একদিন সবাই মিলে যাব, তো ভোগ প্রসাদ খাবো, তখন তোমাদের সাথে ভোগ প্রসাদটাও শেয়ার করবো। আজকে আর ভোগ প্রসাদটা শেয়ার করছি না।
তো আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বলুন, ভালো হয়েছে বল পূজাটা? পুজো দেওয়াটা আমাদের খুব ভালো হয়েছে। আর কি বলবি? আর ও একটা মিনি ব্লগ করছে, তো ওকে একটু সাপোর্ট করো তোমরা। চ্যানেলের নাম কি? পৌলমী কুইলা। তো ইউটিউবে সার্চ করে নিয়ে দেখে নিও, মিনি ব্লগ পোস্ট হয়ে যাবে আজকালের মধ্যেই। চলো দেখতে থাকো।
তারপর পৌলমীকে বলছিলাম যে তুই কিছু বল, ও কিছু বলছে না, বলছে আমি কী বলবো, আমার লজ্জা পেয়ে গেছে। তো তারপরে আমরা দুজন মিলে ডিসাইড নিলাম ওখানেই একটা কাছে একটা নতুন পুকুর বলে একটা পার্কের মতো আছে, তো যাবো। ও বললো হ্যাঁ চল একটু পার্কে ঘুরে আসি। তারপরে আমরা মন্দিরটা চারপাশ ভালো করে ঘুরে কতগুলো ছবি তুলে ভিডিও করে তো তারপরে মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম। তো ওখানেই না আমরা যখন যাই দেখছিলাম অনেক বিয়ে বাড়ি হচ্ছে আর অন্নপ্রাশনের খাওয়ান দাওয়ান এইসব হচ্ছিলো। তো আমরা তারপরে মানে চলে এসেছি, মানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু ভিডিও করছিলাম। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখন আমার ইনস্টাতে ফলো করোনি প্লিজ ফলো করে দিও। ইনস্টাতে অনেক ভালো ভালো রিলস পোস্ট হয়ে যাবে, তো তোমরা চেক আউট করে নিও। ইনস্টা আইডি হলো Puja Mishra 2871, please তোমরা চেক আউট করে নিও আর ভিডিওগুলো দেখে নিও, like comment share subscribe, sorry subscribe না ফলো করে দিও। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজেও ফলো করে দিও, পূজা মিশ্র নামে আছে, প্লিজ চেক আউট করে নিও। তারপরে তো এই নতুন পুকুর পাড়ে এসে কয়েকটা রিলস বানালাম, ছবি তুললাম, এই সবই আর কি। এই জন্য এই পুকুরটাই আসা, নাহলে এখানে আসার কোনো ইচ্ছেই ছিল না। এত গরমের মধ্যে আমাদের কোনো প্ল্যানিংই ছিল না যে এখানে আসবো, হঠাৎ করেই আসলাম।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন চলে এসেছি নতুন পুকুরে, আমি আর পৌলমী। তো আমরা একটু ঘুরু ঘুরু করবো। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে তারপরে আমরা এসেছি এই পুকুর পাড়ে একটু রিলস ভিডিও ফটো এগুলো তুলবো। তো এগুলো তুলে তারপর বাড়ি চলে যাবো আজকে। আর দেখতে থাকো কোথায় কী গেলাম, কী করলাম না করলাম, তো দেখতে থাকো। তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো পৌলমীকে ওখানে ছেড়ে দিয়েছি, ও তো বাড়ি চলে গেছে ঠিকুয়াতে, আর আমি নারকেলদাতে চলে এসেছি। আর আমাদের পুজোটা সত্যি অনেক ভালো দেওয়া হয়েছে, আর ঘোরাটাও ভালো হয়েছে। তারপরে একটু নতুন পুকুর গিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। আর সত্যি আজকে অনেক দিনটা অনেক অনেক ভালো কাটালাম। আর হ্যাঁ, আর তোমরা সব কিছু দেখে নিও ডিটেলসে, কীভাবে গেলাম কি না গেলাম। আর বাড়ির কাছে একদম মন্দিরটা, যেহেতু অনেকে দূর দূর থেকে পুজো দিতে আসে, কিন্তু আর আমার বাড়ির কাছেই ঠিকঠাক তেমন যাওয়া হলো না, মানে হয়ে ওঠে না। তো যাই প্রায় যাই, মানে প্রায় 1 বছর 1.5 বছর হয়েই যায় যাই। তো অনেকদিন পরে গেলাম, তোমার সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কেমন লাগলো কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।